আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভূমি মালিকদের জন্য অত্যন্ত দারুন সুখবর দিয়ে দিল সরকার। একটি আদেশ জারি করেছে। এই আদেশের মাধ্যমে এখন আপনাকে দুই ধরনের জমি বিক্রি করার জন্য আর নামজারি করতে হবে না। নামজারি ছাড়াই আপনি দুই ধরনের জমি বিক্রি বা রেজিস্ট্রি করে দিতে পারবেন। কোন দুই ধরনের জমি নামজারি ছাড়াই বিক্রি বা রেজিস্ট্রি করে দিতে পারবেন, এই বিষয়টি আজকের আলোচনার মূল বিষয়। এই বিষয়টি সম্পর্কে জানতে এবং আইনটি শিখতে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আলোচনাটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আলোচনা করছি নামজারি নিয়ে। নামজারি একটি ভূমির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো ভূমির মালিক হন, অবশ্যই আপনাকে ভূমিটি নামজারি করতে হবে। আমরা বিভিন্নভাবে ভূমির মালিকানা অর্জন করে থাকি, যেমন পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিকানা অর্জন করে থাকি, আমরা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি, আমরা পত্তনি দলিল নিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি, সম্পত্তি নিলাম ক্রয় করে মালিকানা অর্জন করে থাকি। এরপর আমরা সম্পত্তি সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে মালিকানা অর্জন করে থাকি। যেভাবেই আমরা সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি না কেন, সম্পত্তির মালিকানা অর্জন করার পর আমাদেরকে কিন্তু সম্পত্তিটি অবশ্যই নামজারি করে নিতে হবে। যদি আমরা সম্পত্তি নামজারি না করে নেই, সেক্ষেত্রে কিন্তু এই সম্পত্তি ভবিষ্যতে আমরা কোনো কাজে লাগাতে পারবো না। কিন্তু আজকের আলোচনা হচ্ছে আপনি নামজারি ছাড়াই সম্পত্তি বিক্রি বা রেজিস্ট্রি করে দিতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি একখণ্ড দলিলের মাধ্যমে সম্পত্তির মালিক হয়ে থাকেন, তাহলে কিন্তু এই সম্পত্তিটি অবশ্যই অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। আপনি যদি সম্পত্তির নামজারি না করেন, তাহলে পরবর্তীতে এই সম্পত্তি আপনি অন্য কোথাও বিক্রি করতে পারবেন না, ব্যাংকে মর্গেজ দিয়ে লোন নিতে পারবেন না, এই সম্পত্তিতে আপনি কোনো কাজ করতে পারবেন না। কিন্তু এমন দুই ধরনের সম্পত্তি আছে, যে দুই ধরনের সম্পত্তির ক্ষেত্রে আপনাকে নামজারি করতে হবে না, আপনি অতি সহজেই এই সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন করে দিতে পারবেন নামজারি ছাড়াই। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে সম্পত্তিটি হতে হবে আপনার উত্তরাধিকার সম্পত্তি। উত্তরাধিকার সম্পত্তি কোনগুলো? আপনার পিতা মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পর যে সম্পত্তিগুলো রেখে গেছে এই সম্পত্তিগুলো হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি। এই উত্তরাধিকার সম্পত্তি আপনি যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি যৌথ খতিয়ান করে নিলে হবে। যৌথ খতিয়ানের মাধ্যমে আপনি সম্পত্তিটি বিক্রি করে দিতে পারবেন। কিন্তু এখানে একটি শর্ত আছে, আপনার পিতা মৃত্যুবরণ করার পর যে কয়েকজন উত্তরাধিকারী রেখে গেছে তাদের প্রত্যেকের কিন্তু ওয়ারিশনামা লাগবে, একটি ওয়ারিশনামা লাগবে এবং কি আপনার পিতার মৃত্যু সনদ লাগবে। আপনার পিতার মৃত্যু সনদ এবং ওয়ারিশ সনদ আপনার যদি বন্টননামা দলিল তৈরি করতে না চান, তাহলে কিন্তু এই মৃত্যু সনদ ওয়ারিশ সনদ দিয়ে আপনি সম্পত্তিটি বিক্রি করতে পারবেন। তবে একটি শর্ত আছে, আপনার পিতার নামে অবশ্যই জমিটির নাম জারি থাকতে হবে।
আপনার পিতা মৃত্যুবরণ করার আগে যদি জমিটি নামজারি না করে থাকে তাহলে কিন্তু এই সম্পত্তিটি নামজারি ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত আছে, আপনার পিতা মৃত্যুবরণ করার পর একটি দাগে দশ শতাংশ জমি রেখে গেছে। এই দশ শতাংশ জমি যে কয়েকজন উত্তরাধিকারী রেখে গেছে এই কয়েকজন উত্তরাধিকারী মিলে একজনকে কিন্তু দিয়ে দিতে পারবেন। তার মধ্যে যদি একজন উত্তরাধিকারী বাকি থাকে সেক্ষেত্রে কিন্তু নামজারি করে নিতে হবে। অর্থাৎ আপনার পিতা মৃত্যুবরণ করার সময় আপনাদের পাঁচ ভাই এবং তিন বোনকে রেখে মৃত্যুবরণ করলেন, একটি দাগে দশ শতাংশ জমি রেখে গেলেন। এই দশ শতাংশ জমি পাঁচ ভাই ও তিন বোন সকলেই অংশীদার আছেন। আপনি যদি একা জমিটি বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জমিটির নামজারি করে নিতে হবে। আর আপনারা পাঁচ ভাই তিন বোন সকলেই একত্রিত হয়ে জমিটি যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি প্রয়োজন হবে না। আপনার পিতার মৃত্যু সনদ এবং কি আপনাদের ওয়ারিশ সনদ, আপনার পিতার নামে যে নামজারি আছে সেই নামজারি অনুযায়ী আপনি যদি ভূমি উন্নয়ন কর প্রদান করেন তাহলে কিন্তু আপনি এই জমিটি বিক্রি করে দিতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা আসবে না, প্রতিবন্ধকতা আসবে না। তবে আপনি যদি একাই জমিটি বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভূমিটি নামজারি করে নিতে হবে। আপনি যদি একটি ভূমির মালিক হওয়ার পরও ভূমিটি নামজারি না করে নেন তাহলে কিন্তু এই জমিতে পরবর্তীতে রেকর্ড করে নিতে পারবেন না, এই জমিটি ব্যাংকে দিয়ে মর্গেজ নিতে পারবেন না, এই জমি নিয়ে আপনার ছেলে মেয়ে মারামারি কাটাকাটি হানাহানি করবে আপনার ভাইয়ের ছেলে মেয়ের সাথে, পরবর্তীতে আপনার বিভিন্ন প্রকার সমস্যা হবে। আপনি দলিলের মাধ্যমে সম্পত্তির মালিক হয়েছেন, যৌথ দলিলের মাধ্যমে, অর্থাৎ একটি দলিলের মাধ্যমে তিন বন্ধু মিলে পাঁচ বন্ধু মিলে জমি ক্রয় করে নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জমিটি আপনাকে নামজারি করে নিয়ে বিক্রি করতে হবে। নামজারি ব্যতীত সম্পত্তি বিক্রি করা যাবে, এটি কিন্তু শুধুমাত্র উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য এবং কি সকল উত্তরাধিকারী মিলেই এই সম্পত্তিটি বিক্রি করতে হবে। কোনো একজন উত্তরাধিকারী যদি বাকি থাকে সেক্ষেত্রে জমিটি অবশ্যই নামজারি করে নিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।